Bad man, that's a fucking good thing. Mama said swing back when another man swings, so I made my.
Ranbir Singh থেকে শুরু করে শাহিদ কাপুর, বলিপাড়ার একঝাঁক তারকা এখন উদয়পুরে। বিশিষ্ট শিল্পপতি রমা রাজু মন্টেনার মেয়ে নেত্রা মন্টেনার রাজকীয় বিয়েতে তারা গেছেন। অর্থের বিনিময়ে তারকাদের বিয়ের অনুষ্ঠানে পারফর্ম করা বলিউডে নতুন কিছু নয়। নেত্রার বিয়েতেও নোরা ফাতেহি ও রণবীর সিংদের নাচের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। তবে এই তারকাখচিত সন্ধ্যায় দেখা মেলেনি কাপুর পরিবারের লেডি কিলার খ্যাত রণবীর কাপুরের। নেট দুনিয়ায় যখন বিয়ের আসরের বিভিন্ন ভিডিও ভাইরাল, ঠিক তখনই ভক্তদের মনে প্রশ্ন, অন্যরা থাকলেও রণবীর কাপুর কেন নেই? এই আলোচনার মধ্যেই প্রকাশ্যে এসেছে অভিনেতার পুরনো এক সাক্ষাৎকার, যেখানে তিনি জানিয়েছিলেন টাকার বিনিময়ে তিনি কখনো কারো বিয়েতে নাচবেন না। দুই হাজার এগারো সালে দেওয়া সেই সাক্ষাৎকারে নিজের অবস্থান পরিষ্কার করে রণবীর বলেছিলেন, টাকার জন্য আমি কোনো বিয়ে বাড়িতে নাচব না। এর অন্যতম কারণ আমার পারিবারিক মর্যাদা। আমি কোন পরিবারের সন্তান সেটা আমি সবসময় মনে রাখি। তার কথায়, টাকা উপার্জন আমার জীবনের একমাত্র লক্ষ্য নয়। আমি কোটি কোটি টাকা আয় করার চেয়ে একজন ভালো অভিনেতা হিসেবেই পরিচিত হতে চাই। ব্যক্তিগত পছন্দের কথা উল্লেখ করে অ্যানিমেল খ্যাত এই তারকা বলেন, আমি চাই না আমার পরিবারের কেউ অর্থের বিনিময়ে এমনটা করুক। এটা একান্তই আমার ব্যক্তিগত পছন্দ। আমি আমার স্টারডম হারাতে চাই না, আবার এটাও কাউকে ভাবতে দেব না যে আমি ধরাছোঁয়ার বাইরের কোনো তারকা।